মৌসুম শুরু হওয়ার আগেই রাজধানীর বিভিন্ন বাজারে উঠেছে অপরিপক্ক লিচু। বেশি দামের আশায় পাকার আগেই লিচু বাজারে এনেছেন বিক্রেতারা। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, এসব অপরিপক্ক লিচু স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর, কোনোভাবেই দেয়া যাবে না শিশুদের হাতে। গ্রীষ্মের খরতাপে অপরিপক্ক লিচুতেই ধরেছে পাকা রং। এক শ্রেণীর ব্যবসায়ীরা অপরিপক্ক কাঁচা লিচুই বিক্রি করছেন চড়া মূল্যে।
দিনাজপুর থেকে তিনশো টাকা, তিনশো বিশ টাকা, সাড়ে তিনশো টাকা। এ নতুন, এখনো এখনো নতুন, ওই কারণে একটু দাম বেশি। যখন অ্যাভেলেবেল আসি যাবে একটু কমবে। লিচু এখনো অনেক আছে, বুঝছেন, এখনো শুরু হয় নাই। শুরু যখন আসবে তখন একটু কমতে পারে।
একদিকে অপরিপক্কতা, অন্যদিকে লিচুর টকযুক্ত স্বাদে অনেকটাই অসন্তুষ্ট ক্রেতারা।
অনেক বেশি হচ্ছে, সাড়ে তিনশো। তো এখনো ছোট ছোট, টক হবে আর কি। আরো কয়েকদিন কমুক, তখন খাওয়া যাবে। বৃষ্টি হলে তো কাঁচামাল, আম, লেচু, বৃষ্টি হলে বাজার কমে যাবে। রোদ হলে কিন্তু লেচুর দাম, আমের দাম বাড়বে।
ক্রেতারা বলছেন, এবারও নানা অজুহাতে বাড়তে পারে লিচুর দাম।
দাম এবার লিচুর ফলন এবার কম, তো অবশ্যই লিচুর দাম বাড়বে। অবশ্য দেখা যাচ্ছে যে এখন বাজারে আড়তদার এরকম মনে হচ্ছে। লিচু কিনতে আসছিলাম, এখন লিচুর দাম একটু বেশি। এখন অবশ্যই লিচু ভালো হবে সামনের দিকে। এখন তো লিচুর প্রথম শুরু সিজন, এখন এই জন্য নতুন দেখি এই জন্য আসছে।
প্রতি একশো পিস মাদ্রাজি জাতের লিচু রাজধানীর বাজারে বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা হিসেবে।
আমার মতে বাংলাদেশের ভিতরে, ঢাকা সিটির ভিতরে একমাত্র সবচেয়ে কম রেটের বাজারে কারণ বাজার একমাত্র। এই বাজারটাই সবচেয়ে কমে মাল পাওয়া যায়। আপনার কাস্টমার থেকে জিজ্ঞেস করে দেখেন, আমি যে দোকানদার সেটা না, কাস্টমার থেকে যাচাই করে দেখেন যে সবচেয়ে মানে ঢাকার ভিতরে সবচেয়ে কম রেটে মাল কারণ বাজারেই পাওয়া যায় একমাত্র। হয়তো ফলন কম হয়েছে, বৃষ্টি টিষ্টি হয়নি এই জন্যে, প্রাকৃতিক আবহাওয়ার কারণে হইতে পারে।
সাধ্যের বাইরে দাম হওয়ায় অনেকে আবার অপেক্ষায় আছেন লিচুর দাম কমার।
ভাই লিচু কিনতে আইছি, এখন বাসার সবাই খাইতেছে কি লিচুগুলা এখনো ছোট, পরিপূর্ণ হয় নাই। দাম সাড়ে তিনশো তিনশো এরকম চাচ্ছে। আমি জব করি তো, সামনে দাম কমলে কিনবো।
বিক্রেতারা বলছেন, এবারও ভরা মৌসুমেও বাড়তে পারে লিচুর দাম।
লিচু বিক্রি করি আমরা তিনশো সাড়ে তিনশো এরকম, ওই হিসেবে বাড়ে নাই, লিচুর দাম এখনও কমই আছে। সামনে সিজন আসলে বাড়তে পারে, কারণ লিচুটা আরও বড় হবে, আরও পুষ্ট হবে, আর লিচু তারপরে পরিপূর্ণ দামটাও পাইব ব্যাপারীরা। এখন তো কোনো মানে ভাঙছে এগুলো তো জানি না কিলে ভাঙছে, আমি নিজে করছি।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের লিচু ক্যালেন্ডার অনুযায়ী মে মাসের বিশ তারিখের পর বাজারে আসবে মাদ্রাজি লিচু। জুন মাসের দশ তারিখের পর বেদানা জাতের লিচু, বিশ জুনের পর বোম্বে এবং এর পরের সপ্তাহে চায়না থ্রি লিচু আসবে বাজারে। সবশেষ বাজারে উঠবে কাঁঠালি ও মোজাফফর লিচু। অথচ নির্দিষ্ট সময়ের আগেই বাজারে উঠেছে লিচু। Mahbub Alam Srabon, TheReport dot live, Dhaka.